অরিজিনাল মাল,
অরিজিনাল, ডুপ্লিকেট না, অরিজিনাল।
অরিজিনাল ডাঙ্গার না? কত হয়েছে ভাই? তেইশশো না? আচ্ছা আচ্ছা। ওই মুরব্বিটা কত হয়েছে দাম? কিনা কত হয়েছে?
আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো।
হ্যাঁ, এই যে দর্শক দেখেন,
তিন মাস একলা গেল উড়ালি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে তেইশে এপ্রিল, সময় সকাল ছয়টা বাজে। আজকের এই ভিডিওতে আপনারা পদ্মার মোটা মোটা বেলে মাছ, মোটা মোটা বাই মাছ, চিংড়ি মাছ, আয়ের মাছ, রিটা মাছ সহ বিভিন্ন ধরনের মাছের নিলাম দেখতে পাবেন। তবে আজকের এই ভিডিওতে আপনারা প্রথমে মেঘুলা ঘাটের নিলাম দেখতে পাবেন এবং শেষে নারিশা ঘাটের নিলাম দেখতে পাবেন। আপনারাও মেঘুলা ঘাট শেষ করে নারিশা ঘাটেও আসতে পারেন মাছ কেনার জন্য। মেঘুলা ঘাট থেকে নারিশা ঘাট প্রায় এক থেকে দেড় কিলোমিটারের দূরত্ব রয়েছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। কত টাকা যায় দেখবেন।
একসাথে ছিলেন করে করে
ওরে
এই যে তাজা তাজা
পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
পাঁচ হাজার,
দেখেন কত টাকা ওঠে।
পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা উঠে গেছে দর্শক। সিরাজ ভাই কি বলে দেখা যাক।
পাঁচ হাজার, পাঁচ হাজার, এই তেরোই পৌনে তিন, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার।
আনুমানিক ওজন হবে সাড়ে তিন কেজি।
টাকা তিন,
পাঁচ হাজার টাকা তিন, সাড়ে তিন কেজি সাইজের মাছটা বিক্রি হলো।
পনেরোশো, আঠারোশো, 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 আঠারোশো,
আঠারোশো টাকা আজকের বেলে মাছ দেখেন।
আঠারোশো, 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 এই বেলে গেল। আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো খাসি বেললে আঠারোশো টাকা দিলেন, আঠারোশো।
খাসি বেলে,
উনিশশো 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 পাঁচ কমিটি এই উনিশশো টাকা দুই হাজার দুই হাজার আর দুই হাজার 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 এক দুই তিন আর দুই হাজার টাকা আর দুই হাজার টাকা আর দুই হাজার টাকা উত্তম
উত্তম ভাই পেয়ে গেছে দুই হাজার টাকায়।
তেইশশো টাকা, তেইশশো টাকা নেন। কত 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 কত? এক হাজার এক হাজার এক হাজার বারোশো বারোশো তেরোশো তেরোশো অস্ত্র না অস্ত্র না গেড়ে কি তোমার নি? তেরো তেরো চোদ্দ চোদ্দ ষোলোশো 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 টাকা। এর শিক্ষিত হয়েছে, শিক্ষিত এর কলম লাগে নেই করে সতেরোশো এদের কলম আছে সতেরোশো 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 আঠারোশো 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 মামা এই দুটো উঠান। আঠারোশো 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 উনিশ আঠারোশো আঠারোশো উনিশ উনিশ সেখানে গেছে উনিশশো উনিশশো পকেট সাবধান পকেট মেরেছে কিন্তু উনিশ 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 দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা মতলব বিশশো টাকা বিশশো টাকা বিশশো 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 একুশ একুশ কাকা একুশ আপনার নেয়াত একুশ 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 একুশশো টাকা বাইশশো মামা বাইশ একুশশো একুশশো একুশ কথা হচ্ছে এটা দুই হাজার টাকা দেন মামা। আরে বাবা বাবা এটা দিয়ে দে বাবা, তারপর তোমার এই জানলাটা পাজি কত? এই জানলাটা পাজি কত কত? এই সবজ ওটা টাকা পাইছো কত? কত? পনেরোশো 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 টাকা বিক্রি দেবো না। পনেরোশো পনেরোশো ষোলোশো ষোলোশো এটা ব্যান্ডের মাল ব্যান্ডের ষোলোশো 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 দেন এটা ব্যান্ডের ষোলোশো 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 এটা ব্যান্ডের মাল ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো টাকা বাচ্চাদের দুধ পিলেন গা ষোলোশো ষোলোশো কত? একশো টাকা দিবেন একশো কম নতুন জাল হলো নি আপনি। ষোলোশো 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 পাম নেই ষোলোশো ষোলোশো সতেরো সতেরোশো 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 পকেটে হাত দেন না সতেরোশো সতেরো পকেটে হাত দেন সতেরোশো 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 সতেরো সতেরো এটা লিলি লিলি পাপ্পা সতেরোশো সতেরো সতেরো আঠারোশো মামা সতেরোশো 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 টাকা রতন চুদ্দার আপনি ওয়াজ করেন না। কত কত মামা কত? এটা টমেটো ফাটাই দিবেন মামা, স্বাদের বাইলে এটা টমেটো দিলে বেশি স্বাদ লাগবো ভাই।
টমেটো ফাটাই দিব। টমেটো দিলে বেশি স্বাদ।
আগে মাছ খাইলে কেমন আনাজ আনাজ দিতে হইব, আমি আনাজ দিলে স্বাদের। কত কত মামা কত কত কত? সতেরোশো মামা কত?
ছয়শো পাঁচশো টাকা দিন। আর দশশো এক হাজার দমক দেখবেন এক হাজার দৌড়াই এক হাজার এক হাজার এগারোশো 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 মামা দেন বারোশো বারোশো মামা কো বারোশো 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 বাড়িকা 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 তাজার ঘর তাজা বারোশো বারোশো এটা লিলি লিলি পাপ্পা বারোশো বারোশো এই যে মামা মাছ আছে বারোশো না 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 আপনি বারোশো বারোশো বাড়িকা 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 মামা তেরোশো বারোশো বাড়িকা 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 তেরোশো মামা এটা তাজা এটা বরফ ছাড়া নিয়ে যাবা বারোশো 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 বারো তেরো বারোশো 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 বারো ওই কি তোর হতি না নি ওই ডাক দিলে তুই যাস না কারণটা কি? কত এটার পর কত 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 এই পাইকার এই পাইকার এই পাইকার কত কত এই সবর এইটা ডালে তো বালতিটা নে কত বালতিটা নে কত পাঁচশো ব্যক্তি তখন সরম লজ্জা দেয় নাই সাতশো সাতশো আটশো আটশো মামা এই যে ডালের নিচে ডালের নিচে আটশো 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 অল্প করে রাখুন জানলা পাজি আটশো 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 আট টিকা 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 এক দেড় পৌনে তিন আটশো টাকা দেলু খালাসি। কত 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 আটশো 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 দশশো এগারোশো তেরোশো টাকা বীর মুক্তিযোদ্ধা তেরোশো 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 মামা ঠকাইছে তেরোশো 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 তেরিকা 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 থেকে এখন না তেরোশো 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 তেরিকা তেরিকা কত তেরোশো চোদ্দ মামা তেরোশো তেরোশো চোদ্দ মামা তেরোশো চোদ্দ তেরোশো তেরোশো টাকা জাফর ইকবাল দেন টাকা দেন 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 কত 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 ছয়শো ছয়শো নয়শো নয়শো তোকে বিক্রি দেবো না নয়শো
এগারোশো মুক্তিযোদ্ধা না টাকা হয়েছে মামা
নয়শো নি
নয়শো নয়শো দশশো দশশো কারে কয় দশশো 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 মামা ঠকাইছে দশশো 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 এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক গুরু আলেন এক গুরু আলেন এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা মামা ওটা বাচ্চা বুনা করে খাই এগারোশো টাকা সত্য কথা কইছে এগারোশো এগারোশো তোমরা আমি এক ঘুম ভাঙ্গে অন্তরি এগারোশো এগারোশো মামা দেন দেড় এগারোশো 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 টাকা মামা কি কন এগারোশো বারোশো এগারোশো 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 টাকা তিন মামা টাকা দেন কত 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 আটশো আটশো।
নাইন ডলার রেখে দিবি তাহলে শেষ হয়ে পানিটা নাইন ডলার রেখে দিবি এটা রাখলে খুশি আছো না এটা রাখলে খুশি আছো? লাস্টে করে নিয়ে যাস না তুই ব্যক্তি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে রাইট। আমি তো যাই না, তো ছাড়ছিলাম আমি। মামাই বারোশো মামা এসে বেশ হয়েছে গো।
আমি আমি আইসে
একশো টাকা দেবেন
না আইসে কাকা, আমি তোমার কই
দর্শক দেখেন আর মাছটা কত টাকা ওঠে।
একশো।
না
খোকন ভাই একশো টাকা দেবেন। আপনি গুলো দিব, আপনি গুলো দিব, আপনি গুলো দিব।
পাইকারে বলি
একশো টাকা দেবেন। একুশশো গেছে, একুশশো গেছে,
এই যে ভাই পাইছে এই মাছটা, শুরু হয়ে যাবে ডাক এখন,
ষোলোশো টাকার মাল
আর কত? এই হ্যালো ভাই গুরু মতো, এই উত্তম, এই উত্তম এই গেল কত?
দেখা যাক কত টাকা ওঠে।
পাঁচচল্লিশ।
আর পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আয় পাঁচ হাজার আয় পাঁচ হাজার। ওই হ্যালো এই গুরু মতো, এই গুরু, এই গেল উত্তম, আয় পাঁচ হাজার, আয় আয় পাঁচ হাজার,
এই হ্যালো, এই আরেকটা গেলে পরে পাবে একটু দাম
পাঁচ হাজার পাঁচ হাজার, এটা চোদ্দশো তেরোশো পাবেন, ঠিক আছে? আর পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। দাদা একটু দেখি।
হালিম চাচার ডাক পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, হ্যাঁ
ও ডাকে পাঁচশো কম,
ছয় হাজার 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 এক, ছয় হাজার দুই, ছয় হাজার আড়াই, ছয় হাজার ছয় হাজার ছয় হাজার থেকে এক দুই আড়াই পৌনে তিন, ছয় হাজার ভাই, ছয় হাজার ছয় হাজার
এই যে ছয় হাজার। ব্যাপারী পালিয়ে গেল প্রবাসীর ডাকে। ছয় হাজার।
আমি পাইকারি দিই, কারণ
ছয় হাজার ছয় হাজার ছয় হাজার এক, ছয় হাজার দুই, ছয় হাজার আড়াই।
বাজেট বেশি হয়ে যাবে।
টাকা পড়ছে ভাই, ছয় হাজার টাকা ভাই টান দেন
ইসরাফিল ভাই পেয়ে গেছেন ভাই, পেয়ে গেছেন ভাই।
ভাই, কষ্ট করে রসিটা ধরে আপনি লোন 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 না হেন রাখুন তো, ওই দুইটা আলাদা রাখেন, ওইটা আলাদা রাখেন। কত কইছেন? কত
প্রবাসী পেয়ে গেল, ব্যাপারীর কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেল মাছ।
কত
সময় বিঘায় দাদা, মাছ বিঘায় না বলতে
এই ঘাওড়া মাছগুলা কত টাকা উঠে দেখেন,
কত
সময় বিঘায়, সময় মাছ বিঘায়।
শিলং মাছ, ঘাওড়া নাই,
কালকে কালকে আমি এক হাজার।
কত?
কালকে সত্য কথা, কালকে আমি পড়াইছি
এক হাজার এক হাজার এগারোশো বারোশো তেরোশো তেরোশো চোদ্দশো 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 পনেরোশো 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 টাকা আয় পনেরোশো টাকা আয় পনেরোশো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো টাকা আয় পনেরোশো টাকা আয় পনেরোশো আয় পনেরোশো আয় পনেরোশো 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 এক আয় পনেরোশো দুই ষোলোশো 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 সতেরোশো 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 আয় সতেরোশো টাকা সতেরোশো আঠারোশো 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 এক আঠারোশো দুই আঠারোশো টাকা আঠারোশো টাকা ভাই টান দেন।
আছে আরো কত টাকা লাভ হবো? আঠারোশো দেন।
এটা কার? এটা কার? নে নে এটা কার? টাকা
আঠারোশো টাকা।
কত
রাজীব ভাই।
এই যে দেখেন আবারও ফ্রেশ বাইলা মাছ চলে আসছে।
কত কত? কোন মাছ? এই মাছের পাইকার গেছে গা, কোথায় গেছে গা বুঝলাম না ভাই। মাছের পাইকার লাই লাই লাল্লাহ মোহাম্মদ রাসূলুল্লাহ।
ভাই ধরেন তেরোশো ধরেন।
আর আছে ঠিক আছে ভাই, মাছ দিকে। আর কত কত কত? আর তেরোশো, আর পনেরোশো, আর পনেরোশো। আবার কি মাছ আছে ওখানে? আর ষোলোশো, আর ষোলোশো, আঠারোশো, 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 উনিশশো, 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 একুশশো, একুশশো টাকা, আর একুশশো টাকা, আর একুশশো, আর একুশশো, আর একুশশো, আর একুশশো টাকা, আর একুশশো টাকা, আর একুশশো, আর একুশশো, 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 একুশশো টাকা, আর একুশশো টাকা, এর দেন, আর একুশশো, আর একুশশো, আর একুশশো, একুশশো বেলা, আর একুশশো টাকা, একুশশো টাকা, এক দুই আড়াই পনেরো তিন, একুশশো টাকা।
একুশশো টাকা।
মার তুম তো আমি মার তুম।
হ্যাঁ ব্যাগটি একুশশো।
দে এটা দে, এটা দেন।
কত কত কত?
কোন ভাই?
এক কেজি সাতশো গ্রাম হবে, এক কেজি সাতশো গ্রাম।
হ্যাঁ দেড় কেজি মাছ হইব। হ্যাঁ ঠিক আছে,
তেরোশো, আর ষোলোশো, কত?
ষোলো আঠারোশো ধর, আঠারোশো ধর।
আর বাইশশো, পঁচিশ, পঁচিশ, পঁচিশশো, ভাই বেলে ওরা, আর ছাব্বিশশো, আড়াইশো,
ছাব্বিশ।
উনত্রিশ,
উনত্রিশ, বত্রিশ, বত্রিশ,
একত্রিশ,
ফাটাফাটি নিলাম।
তেত্রিশ। অঙ্ক করছে আগে,
হ্যাঁ
আমরা আমরা পড়ছি আগে, আমরা আগে কম পড়ি
বত্রিশ, তেত্রিশ, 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 তেত্রিশ,
কইলেন
হ্যাঁ, হালিম চাচা কিন্তু কলেজে পড়ে আইছে।
তাই নি হাসানি কথা খবরদার।
হ্যাঁ
আর তেত্রিশ, আর তেত্রিশ, আর তেত্রিশ, আর তেত্রিশ, আর তেত্রিশশো, আর তেত্রিশ নেই, আর তেত্রিশশো টাকা, আর তেত্রিশশো টাকা, আর তেত্রিশশো টাকা, আর তেত্রিশশো, আর তেত্রিশশো, আর তেত্রিশশো, আর তেত্রিশশো, আর তেত্রিশশো, আর তেত্রিশশো, আর তেত্রিশশো টাকা, এক তেত্রিশশো দুই, তেত্রিশশো আড়াই, এক বেড়া, আর তেত্রিশশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
এই যে যা বুঝছে
হ্যাঁ এই যে লিখে দিল ট্যাক্স।
কত কত?
কত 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 কত?
দেখেন দর্শক এটা কি বাইরে আছে দেখেন।
আসসালামু আলাইকুম। কত কত কত? এই পাইকারে হালেন, এই হালেন করবো দাই, এই পরে তো গেল, এই এই করবো দেবো পরে কত?
নয়শো,
দেখি
নয় নয়শো ব্যক্তি না,
শরম লজ্জা নাই। এগুলো
নয়শো
পনেরোশো, ষোলোশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার উনিশ বড় না, দুই হাজার বড়, একুশ,
ষোলোশো, উনিশ, একুশ,
বাইশশো
বাইশ, তেইশ, ছাব্বিশ, ছাব্বিশ,
ছাব্বিশ,
ছাব্বিশশো। হ্যাঁ ঠিক আছে, এমনি এমনি মজা, নিলামের মজা এমনি।
ছাব্বিশ হয়েছে মামা, এটা ওটা ছাব্বিশ
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
ছাব্বিশ, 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 এই করবো দাই ছাব্বিশ।
আর নিম্ন তোমার এই সালিয়ে
মামা নিব না, নিব না, ছাব্বিশ, ছাব্বিশ মামা শতানি ছাব্বিশশো, সাতাশশো, আঠাশশো,
সাতাইশ, আড়াইশো,
সাতাশশো। হ্যাঁ হালিম চাচা আড়াইশো।
উনত্রিশশো, উনত্রিশ, উনত্রিশ বড় না আঠাশ বড়, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশশো,
আড়াইশো, ঘুরে গোড়া
রাহে রাহে শেষ করেন।
উনত্রিশশো।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে কারণটা কি?
এটা এটা তো এটা তো তো এটা তোর নাম আর হার পড়ে বেশি বুঝি।
অন্য জায়গায় যায় এরকম আপত্তি করে। উনত্রিশ, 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 তিরিশশো, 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 তিরিশ, একত্রিশ, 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 একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
তিরিশ,
এটা শিক্ষিত হইছা।
এটা শিক্ষিত হইছা?
একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো টাকা।
আচ্ছা,
উত্তম কুমার রাজ, উত্তম রাজ। কত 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 মামা? এটার পর দিতাছি মামা। কত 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 কত?
উত্তম ভাই পাইছে তিন হাজার টাকা। এই যে দেখেন
আর চুপ থাক, ওর মধ্যে নাম দিয়ে দিব আকর রেখা। কত কত?
শিলং মাছ, শিলং মাছ
হ্যাঁ, এই যে বাল কইব নি ওর। কত কত? বারোশো, বারোশো মামা, একশো টাকা একশো কম। আপনি ডাকলে দেখেন না, আমার তেরোশো, তেরোশো, চোদ্দশো, মিয়া পনেরোশো টাকা মাঝে দুইশো টাকা কম। পনেরোশো, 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 পনেরোশো। কাটটা কইছেন পনেরোশো, বেটা এক পনেরোশো, পনেরোশো, পনেরোশো। বুড়া বেটার মনটা ভালো আছে। পনেরোশো, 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 পনেরোশো। এখন তো ঠকাইছে, পনেরোশো ঠকাইছে নি। পনেরোশো, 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 ষোলো মামা, পনেরোশো, সাতের মাছ, পনেরোশো, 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 পনেরো টাকা, পনেরো টাকা, পনেরো টাকা, পনেরোশো টাকা। নূর মোহাম্মদ শিকদার টাকা দেন।
পনেরোশো টাকা নূর মোহাম্মদ শিকদার। না
কত গেছেন?
এই যে দেখেন বড় ভাই, দেখেন ভাই কি সাইজ,
কত? ষোলোশো। দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশশো, বাইশশো, তেইশশো, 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 পঁচিশ, পঁচিশ,
দেখেন ভাই কি সাইজ, একদম বিগ সাইজ,
বিগ সাইজ, কেজি সাইজ নি ভাই?
পঁচিশ, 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 ছাব্বিশ,
একটা এক কেজি,
এক কেজি সাইজ,
ছাব্বিশ, সাতাশ,
এক কেজি সাইজের বাইলা।
এক কেজি
সাতাশ,
এই
সাইজ পাইলে
সাতাশ, সাতাশ,
যে সেরা বাইলা, সেরা বাইলা,
সেরা পাইলে।
সাতাশ, সাতাশ
দর্শক দেখেন,
এই যে দেখেন মাল,
টাকা, সাতাশশো, সাতাশশো,
দেখেন মালটা কি,
দেখেন দেখেন কি আইলো।
সাতাশশো, আড়াইশো, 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 আড়াইশো,
আড়াইশো টাকা টাকা করে গেছে বাইলাটার লেগে।
আড়াইশো টাকা
আড়াইশো, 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 আড়াইশো টাকা, আড়াইশো,
দূরে বাইলে আসতে পড়ছে।
মাল দেখেন ভাই, মাল দেখেন,
বাইকে রাখ দেন আগে। আড়াইশো, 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 গুরুবত ডাক দেন।
এই মাল
যে সব সময় পাওয়া যায় না।
আড়াইশো, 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 উনত্রিশ, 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 উনত্রিশ,
উনত্রিশ, উনত্রিশ।
হাইডা বললো রে।
উনত্রিশ, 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 উনত্রিশ,
তাজা শরীরের বারে এই বাইলাটা এক হাজার টাকা।
হ্যাঁ তাজা তাজা, আসলে তাজা।
উনত্রিশ, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার নেবেন আপনি? তিন হাজার, তিন হাজার টাকা দেন।
তিন হাজার টাকা করে গেছে।
তিন হাজার, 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 একের মাল, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, এক হাজার হইলে পাই নাই বেলে।
ও উত্তম ভাই,
তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা দেন।
তিন হাজার টাকায় বিক্রি হয়ে গেল বড় মাছ।
এই যে আছে, আরো আছে, এই প্যাকেট করে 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 চিংড়ি।
আঠাইশ পৌনে তিন, আয় আঠাইশশো রেখা, আয় আঠাইশশো রেখা।
ওই কি আইছে এটি? এই এত বড় ভাই,
এই যে অল্প অল্প রাখছি, অল্প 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 রাখছি, অল্প।
আড়াইশো টাকা। কত
আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো এক,
ধরেন
বাইমটা হইসা করো, বাইমটা হইসা করো।
আয় আড়াইশো দুই, আয় আড়াইশো পৌনে তিন, আয় আড়াইশো,
ওরা ওর উপর
হ্যাঁ
আয় আড়াইশো, আয় আড়াইশো,
ওরা মাছটা দাও।
হ্যাঁ হ্যাঁ, তো দেখেন দর্শক, এটা নারিশা ঘাটে সম্ভব,
আয় আড়াইশো, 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 আয় আড়াইশো।
এটা নারিশা ঘাটে পাওয়া যায় দর্শক, নারিশা ঘাটে বাইন মাছ।
ওরা ওরা হ্যাঁ মাছের বসে
হ্যাঁ দর্শক দেখেন বাইম রে জামাল চাচা।
দে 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 এ পায়ে যাবে তো তোমারে যাবে যাবে বেটা।
আর দর্শক আপনারা চাইলে মা খালারাও চলে আসতে পারেন এখানে মাছ কেনার জন্য, যে অনেকে আসছে। এই দেখেন জামাল চাচা আজকে অনেক। কাকা কাকা রে কাকা কি কিনছে কাকা এটা?
এই যে মধু মধু, এই যে দেখেন ভাই মিশা, হ্যাঁ তিন কেজি বেশি হবো,
কাকা কি মধু? বাই মিশা না? তিন কেজির বেশি হবো। কতটা কিনলেন?
আড়াইশো।
আড়াইশো না? আইলি পাই যাবো না?
হ্যাঁ আড়াইশো পাই যাবো,
আড়াইশো পাই যাবো। আড়াইশোতে দিয়ে দিবেন?
আড়াইশো দিয়ে দেবো, আড়াইশো আড়াইশো।
হয় কি?